রমজান মাস তো চলেই আসলো, আর রমজান মাসে যদি ঘরে ঘড়ি না থাকে তাহলে কি হয়? আর ঘরে যদি ঘড়ি থাকে তাহলে কিন্তু সময় মতো আমরা সেহরি ইফতার দুইটাই করতে পারি। তো সেজন্য ভাবলাম যে ঘরে থাকে জিনিস দিয়ে কিভাবে একটি ঘড়ি বানানো যায়। তো এই তো আমি প্রথমেই নিয়েছি কার্টন, আর হচ্ছে নিয়ে নিব পাটের দড়ি, যেগুলো একদম সহজলভ্য, মানে সহজ দামে কিনে যায়। তো পাটের দড়িটা কিন্তু একদম বাংলাদেশের সবচেয়ে সহজলভ্য, আর এই পাটের দড়িটা কিন্তু একদম প্রায় এখন হারিয়েই যাচ্ছে। তো এগুলো যদি আমরা কাজে লাগিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করি তাহলে কিন্তু সেই আমাদের ঐতিহ্যগুলো ফিরে আসবে। তো এই তো আমি এখানে হচ্ছে কার্টনটা গোল করে কেটে নিয়েছি, যেহেতু হচ্ছে ঘড়ি আমি গোল করে বানাবো। আর এখানে হচ্ছে আমি কিন্তু এরকম আরও অনেক হচ্ছে ওয়ালমেট বানিয়ে দেখেছি পাটের দড়ি দিয়ে, তো সেরকমই করে নিয়েছি, গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি একদম গোল গোল করে, আর কার্টনটা যেন দেখা না যায় তো সেভাবে কিন্তু আমি পুরাটা হচ্ছে দড়ি দিয়ে তারপর হচ্ছে এটাকে কভার করে দিয়েছি। তারপর হচ্ছে ঘড়ির তো কাটা দিতেই হবে, যেহেতু কয়টা বাজবে দেখতে হবে টাইম মতো। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে কাটা, তো বারোটা কাটা এখানে আমি সবগুলোই গ্লুগান দিয়ে লাগিয়ে দিব। আর এগুলো কিন্তু একদম মজবুতভাবে লেগে থাকবে, আপনি কিন্তু কোনোভাবে টানাটানি করলেও খুলতে পারবেন না। আর এই কাঁটাগুলো কিন্তু আপনি ঘড়ির দোকানেই পেয়ে যাবেন। আপনারা কিন্তু এভাবে চাইলে আলাদা আলাদা করে কিনে এনে তারপর হচ্ছে এভাবে লাগিয়ে তারপর হচ্ছে ঘড়ি বানাতে পারেন, খুবই সহজ। আর এগুলো কিন্তু খুবই কম দামে আনতে পারবেন ঘড়ির দোকান থেকে। আর এখানে হচ্ছে ব্যাটারি লাগানোর জন্য যে মেশিনটা, তো সেই মেশিনটা কিন্তু আমি এনেছি। তো এখানে হচ্ছে মাঝখানে যেহেতু মেশিনটা সেট করব তার জন্য এখানে ছিদ্র করে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে বসিয়ে দিলাম। একদমই সহজভাবে কিন্তু ঘড়িটা অলরেডি তৈরি হয়ে গেল। তো ঘড়িটা তৈরি করার পর কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা হাতে তৈরি, আপনি পাটের দড়ি দিয়ে ঘরে তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন খুবই সহজে আর খুবই অল্প সময়ের মধ্যে আমি একটা ঘড়ি বানিয়ে ফেললাম। আর এটা কিন্তু ব্যাটারিও লাগিয়ে দিয়েছি, তার জন্য হচ্ছে এটা কিন্তু অলরেডি চালু হয়ে ঘুরতেছে কাঁটাগুলো। তো এখানে একটু ডিজাইন করার জন্য আমি এখানে পাটের যে বস্তাগুলো সেগুলো নিয়েছি, এগুলো কিন্তু আপনি পাটের যে মুদি দোকান সেগুলো সেখানে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আমি হচ্ছে মেরিলের যে বক্সটা সেই বক্সটা দিয়ে গোল গোল করে দাগ দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে উপরে যে দড়িগুলো সেই দড়িগুলো গ্লুগান দিয়ে আবারও লাগিয়ে দিয়েছি, যেহেতু কাটতে একটু সুবিধা হয় আর কাটার পরে যেন রশিগুলো বের হয়ে না থাকে, তো তার জন্য এখানে আমি গোল গোল করে আবার কেটেও নিয়েছি সবগুলো। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, যেহেতু আমি এখানে ফুল বানাবো তার জন্য হচ্ছে তো ফুলের তো পাঁচটা পাপড়ি থাকে, তার জন্য এখানে অনেকগুলো নিয়েছি। তো এখানে আবারও সেই গ্লুগান দিয়ে তারপর হচ্ছে ফুলগুলো তৈরি করব। তো পাপড়িগুলো লাগানোর জন্য এখানে একটু সামান্য হচ্ছে মাঝখানে হচ্ছে গ্লুগান দিয়ে একটু দুইটা হাত দিয়ে চাপ দিব, তারপর কিন্তু এরকম পাপড়ি হয়ে যাবে। তারপর হচ্ছে ফুল সেট করার পালা। তো সবগুলি কিন্তু আপনার গ্লুগান দিয়ে করবেন, গ্লুগান দিয়ে করলে কিন্তু অনেক শক্ত হয়, মানে ছোটার কোনো সম্ভাবনা নেই। এভাবে কিন্তু ফুলগুলো খুব সহজে তৈরি করে নেবেন। তো এই ফুলগুলো কিন্তু আমি হচ্ছে একটা হচ্ছে গুনার ভিতরে হচ্ছে সেট করব, তার জন্য এই যে গুনার গুনা যেন না দেখা যায় তার জন্য হচ্ছে পাটের দড়ি দিয়ে পুরাটা হচ্ছে কভার করে দিব। তারপর হচ্ছে এই গুনার ভিতরে কিন্তু ফুলগুলো খুব সহজেই হচ্ছে গ্লুগান দিয়ে সেট করে দিব। তো এটা হচ্ছে গড়ির পিছনে আমি হচ্ছে সেট করে দিব, যেন হচ্ছে গড়িটা যখন টানানো হবে দেখতে যেন সুন্দর লাগে। তো এই তো আমি কিন্তু অলরেডি লাগিয়েও ফেলেছি। তো আজকের গড়ি বানানো আমার কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সবাইকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।